হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11 1st semester-এর বাংলার ক্লাস। আগামীকাল তোমাদের পরীক্ষা, সুতরাং একটা ছোট্ট তোমাদের ক্লাস দিয়ে দিচ্ছি। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এটা তোমাদের আজকে দুটো পর্ব আছে এখানে। পর্ব এক হলো প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এবং আরেকটা যেটা আছে সেটা হলো মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তো এই পার্ট দুটো তোমাদের করিয়ে দিচ্ছি, কারণ আগামীকাল পরীক্ষা, সুতরাং বেশি ভিডিওটা বড় করব না। আর আমি প্রশ্নোত্তরগুলো পড়ছি না, তোমাদের সামনে জাস্ট তুলে ধরছি, জাস্ট তোমাদের উত্তর বলে অপশানগুলো বলে যাচ্ছি, তোমরা এগুলোকে একটুখানি দেখে নাও, ঠিক আছে? আশা করি আগামীকাল পরীক্ষার জন্য তোমাদের ক্লাসটা ভীষণ ভীষণ উপকার দেবে। চলো শুরু করি class 11 1st semester. আর এটা কিন্তু রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে এই কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তো চলো শুরু করি class 11 1st semester বাংলার ক্লাস। আজকেই শেষ ক্লাস, আমি আর আগের ভিডিওতে বলেছি হয়তো শেষ ক্লাস, কিন্তু এটা বাকি ছিল, তো এটাই শেষ ক্লাস, ঠিক আছে? এখন তোমাদের <clears throat> এই ক্লাসটা একটু দেখে নাও, তোমরা চট করে দেখে যাও। আশা করি এই ক্লাসটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ উপযোগী হবে, তোমাদের আগামীকাল পরীক্ষা ভীষণ ভীষণ ভালো হবে। তার প্রথম প্রশ্ন দেখো, বলছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য আছে, একের উত্তর খ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর খ, চারের উত্তর ক, ঠিক আছে, পাঁচের উত্তর ঘ, আচ্ছা ছয়ের উত্তর গ, সাতের উত্তর গ, আটের উত্তর খ, নয়ের উত্তর খ, দশের উত্তর ক, এগারোর উত্তর তোমার ক, আচ্ছা বারোর উত্তর খ, ঠিক আছে? তো এগুলোকে একটু দেখে নাও ভালো করে। আমি একটুখানি ভিডিওটা <clears throat> রেখে দিয়েছি তোমাদের সামনে, একটু ভালো করে দেখে নাও, দাগ দেওয়াগুলো, রাইট দেওয়াগুলো অ্যান্সার, ঠিক আছে? চলো আমরা চলে যাই পরের ভিডিওয়ে। দেখো পরের কোশ্চেনগুলো দেখি চলো। আচ্ছা 13 দাগের হবে চর্যাচর্য বিনিশ্চয়, 13-র খ, আচ্ছা 14 দাগের খ, 15 দাগের গ, ঠিক আছে? আচ্ছা 16 দাগের খ মাত্রাবৃত্ত, 17 দাগের গ, আচ্ছা 18 দাগের হবে এই স্তম্ভ হলো গ, 1-এর ডি, 2-এর সি, 3-এর এ, 4-এর বি, আচ্ছা 19-এর হবে ক, ঠিক আছে? হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। তারপর দেখো 20-র হবে গ, 20-র গ, আচ্ছা 21-এর গ, আচ্ছা 22-এর একটা স্তম্ভ মিলাও আছে, উত্তর হবে গ, 23-এর একটা স্তম্ভ মিলাও আছে, উত্তর হবে ক, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো এটা 23, এটা গ, এটা ক, ঠিক আছে? আচ্ছা 24-এর উত্তর হবে এখানে গ মালসী, আর 25-এর উত্তর হবে সেনযুগ, ঠিক আছে? তো ভিডিও এটা আরেকবার তোমাদের সামনে তুলে ধরছি, এটাকে দেখে নাও, একটুখানি ভালো করে দেখে নাও, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মাঝে, ঠিক আছে? কারণ আগামীকাল কিন্তু পরীক্ষায় তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন দেবে, আর তোমরা আশা করি এখান থেকে তোমরা অবশ্যই এই ক্লাস থেকে উপকৃত হবে। চলো এবার চলে যাই আমরা পর্ব 2, পরের যে পার্ট আছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এই পার্টটা থেকে একের দাগের বলছে গ শ্রীকৃষ্ণ বিজয়, অনুরূপ প্রশ্ন মালাধর বসু, দুয়ের দাগের বলছে রাধা বিরহ, খ উত্তর, আচ্ছা তিনের দাগের উত্তর খ বিদ্যাপতি, চারের দাগের উত্তর হবে ক চৈতন্য ভাগবত ও চৈতন্য চরিতামৃত, অনুরূপ প্রশ্ন বলছে চৈতন্য ভাগবত, আচ্ছা খ চৈতন্য ভাগবত, আচ্ছা চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতা উত্তর হবে গ বৃন্দাবন দাস, ঠিক আছে, উত্তর হবে বৃন্দাবন দাস। আচ্ছা তারপর দেখো এখানে বলছে পাঁচের দাগের উত্তর হবে খ 1909। আচ্ছা, ছয়ের দাগের উত্তর হবে ঘ বড়ু চণ্ডীদাস, ঠিক আছে। আচ্ছা, সাতের দাগে দেখো স্তম্ভ আছে, সাতের দাগের উত্তর হবে ক একের বি দুইয়ের ডি তিনের এ চারের সি। আচ্ছা, আটের দাগের উত্তর হবে খ কৃষ্ণদাস কবিরাজ। আচ্ছা, এখানে দেখো শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ, এটা হবে খ কৃষ্ণদাস কবিরাজ। আচ্ছা, নয়ের দাগের উত্তর হবে ক মৈথিলি কোকিল। আচ্ছা, দশের দাগের উত্তর হবে ঘ বৃন্দাবন দাসকে। 11 দাগের উত্তর হবে বসন্ত রঞ্জন রায় বিদ্যবল্লভ, ঠিক আছে, এটা উত্তর হবে ঘ। আচ্ছা, 12 দাগের উত্তর হবে ক, বিবৃতি আর কারণ আছে, 12 দাগের উত্তর হবে ক। আচ্ছা, 13 দাগের উত্তর হবে এখানে স্তম্ভ আছে, উত্তর হবে খ একের বি দুইয়ের সি তিনের ডি চারের এ, ঠিক আছে। চলো এবার চলে যাই আমরা পরের প্রশ্নে। আচ্ছা, এখানটা দেখো 14 দাগের উত্তর হবে ঘ, একটা স্তম্ভ আছে একের বি দুইয়ের সি তিনের ডি চারের এ। আচ্ছা, 15 দাগের হবে ক মুকুন্দ চক্রবর্তী, 16 দাগের ক কবীন্দ্র পরমেশ্বর, 17 দাগের উত্তর হবে ক অন্ধকারময় যুগ, 18 দাগের হবে কিন্তু ক। আচ্ছা, 19 দাগের হবে এখানে দ্বিজ মাধব ঘ। আচ্ছা, 20 দাগের উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন গ। আচ্ছা, 21 দাগের উত্তর হবে ঘ গুণরাজ খান, 22 দাগের উত্তর হবে 13টি খণ্ডে খ। আচ্ছা, 23 দাগের উত্তর হবে এখানে সৈয়দ আলাওল। আচ্ছা, 24 দাগের উত্তর হবে ক রাধা। আচ্ছা, 25 দাগের উত্তর হবে অষ্টাদশ শতাব্দীতে গ। 26 দাগের উত্তর হবে দৌলত কাজী ও সৈয়দ আলাওল ক। 27 উত্তর গ, 28 উত্তর ঘ জ্ঞানদাস, 29 উত্তর গ বিদ্যাপতি, 30 উত্তর খ কৃত্তিবাস ওঝা। আচ্ছা, অনুরূপ প্রশ্ন হবে ঘ শ্রীরাম পাঁচালী, 31 উত্তর হবে খ সপ্তদশ শতকে, 32 উত্তর হবে ক, 33 উত্তর হবে খ বিজয়গুপ্ত, 34 উত্তর হবে ঘ ঘনরাম চক্রবর্তী, 35 উত্তর হবে ঘ শ্রী চৈতন্য দেব, 36 উত্তর হবে সতী ময়নার কাহিনী, উত্তর হবে ঘ। আচ্ছা, 37-এর উত্তর হবে এখানে কিন্তু গ ধর্মমঙ্গল কাব্যের নায়ক, ঠিক আছে। চলো আমরা চলে যাই পরের প্রশ্ন। দেখো 38-এর উত্তর হবে এখানে খ 1203, 39-এর উত্তর হবে গ রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক, 40-এর উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ, উত্তর হবে ঘ। আচ্ছা, 41-এর উত্তর হবে বাঁকুড়া, 42-এর এখানে উত্তর হবে কিন্তু তাম্বুল খণ্ড, নৌকা খণ্ড, বৃন্দাবন খণ্ড আর যমুনা খণ্ড, উত্তর হবে খ এখানে, ঠিক আছে। এই উত্তরটা হবে কিন্তু খ, এটা ভুল হয়েছে, এটা উত্তর হবে না, ঠিক আছে। আচ্ছা, 43-এর উত্তর হবে কিন্তু এখানে ঘ রাধা বিরহ, 44-এর উত্তর হবে ক দেবেন্দ্র মুখোপাধ্যায় গোয়াল ঘরের মাচা থেকে। আচ্ছা, 45-এর উত্তর হবে ঘ চর্যাপদ ও শ্রীকৃষ্ণ কীর্তনের প্রকাশকাল, 46-এ দেখো একটা বিবৃতি কারণ আছে, উত্তর হবে ক। 47-এ একটা বিবৃতি কারণ আছে, উত্তর হবে এখানে ক। আচ্ছা, 48-এ হবে উত্তর ব্রজবুলি, 48-এর গ, 39-এর উত্তর হবে গ দ্বাদশ আর গীত গোবিন্দ, 50-এর স্তম্ভ মিলাও আছে, উত্তর হবে ক একের ডি দুইয়ের বি তিনের এ চারের সি। আচ্ছা, 51-র উত্তর হবে ক অন্নদা মঙ্গল, 52-র উত্তর হবে এখানে খ চণ্ডীমঙ্গল, 53-র উত্তর হবে এখানে গ লৌকিক সংস্কার নিয়ে। আচ্ছা, 54-র উত্তর হবে এখানে মনসামঙ্গল খ। আচ্ছা, মনসামঙ্গল কাব্যের প্রাচীনতম কবি হলেন এখানে কানা হরিদত্ত ক, চণ্ডীমঙ্গল কাব্যধারা আদি কবি হলেন এখানে মানিক দত্ত, উত্তর হবে 56-র খ, উত্তর 56 খ, ঠিক আছে। চলো আমরা পরের প্রশ্নে চলে যাই। আচ্ছা, 57-র উত্তর হবে ঘ ময়ূরভট্ট, 58 দাগ দেখো উত্তর হবে ক একের ডি দুইয়ের সি তিনের এ চারের বি। আচ্ছা, 59-এর উত্তর হবে এখানে তোমার গ কচ্ছপ।
গ হবে এখানে কচ্ছপ। আচ্ছা, 60-এর উত্তর হবে এখানে তোমার ক ধর্মমঙ্গল, ধর্মমঙ্গল 8। আচ্ছা একটু দেখে নাও, কচ্ছপ, ঠিক আছে। আচ্ছা, এখানে 61-র উত্তর হবে এখানে খ ভারতচন্দ্র রায়, খ ভারতচন্দ্র রায়। আচ্ছা, 62, এখানে 62 কিন্তু উত্তর হবে এখানে ঘ 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 সত্য, ঠিক আছে। এখানে উত্তর হবে ঘ। হ্যাঁ, এখানে কত দাগ এটা 62-র উত্তর হবে ঘ। আচ্ছা, 63-র উত্তর হবে ক, 63-র উত্তর ক, 64-র উত্তর হবে ক পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। আচ্ছা, 65-র উত্তর হবে এখানে খ কৃত্তিবাস ওঝা। 66-র উত্তর হবে এখানে খ পাণ্ডব বিজয়। 67-র উত্তর হবে গ কাশিরাম দাস। 68-র উত্তর হবে কিন্তু এখানে দশম ও একাদশ খ। 69-র উত্তর হবে খ শ্রীকৃষ্ণ বিজয়। 70-র উত্তর হবে ক রামপ্রসাদ সেন। আচ্ছা, 71-এর উত্তর হবে কিন্তু এখানে গ রামপ্রসাদ সেন, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই হলো তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের তোমাদের যে একদম শেষে যে পার্টটা আছে ছিল বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে যে প্রশ্নগুলো আমি তোমাদের করালাম, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর অবশ্যই তোমাদের কিন্তু এই ক্লাসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আগামীকাল কিন্তু এই ক্লাস এখান থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের অবশ্যই আশা করি আগামীকাল পরীক্ষার জন্য হেল্প হবে। তো পরীক্ষা আগামীকাল খুব ভালো হবে তোমাদের, এই আশা রাখি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে কিন্তু ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে কিন্তু আমি তোমাদের জন্য ভালো ভালো ক্লাস নিয়ে আসবো। সুতরাং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, বন্ধুদের কাছে বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।